এই আলোচনা করতে গেলেই তো বলেন যে হুজুররা রাজনীতি করে। দুই নাম্বার হইল, দুই নাম্বার প্রশ্নটা কি? ওমা দিনুকা, দিন মানে আমার পূর্বের বক্তা এম আবু সাইদ, আমি দোয়া করি দুইজনের জন্যই। আমার তো এখন দাড়ি পেকে গেছে, গলাও কিছু জোরে বললেই নষ্ট হয়ে যায়। আমার স্নেহাস্পদ এম আবু সাইদ এবং মাওলানা আব্দুল কাদের পঞ্চগড়ি, ইনাদের সামনে দিন আমি আল্লাহর কাছে দোয়া করি ওনারা যেন অকপটে এই হক কথাগুলি মানুষের সামনে পৌঁছাতে পারে, বলতে পারে, আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলি আমিন। দ্বীনের একটা অর্থ হলো জীবন ব্যবস্থা। একটা অর্থ কি? জীবন ব্যবস্থা। জীবনের জন্য যে আইন, এটাকে বলা হয় জীবন ব্যবস্থা। আপনি শুধু ভাত খাওয়ার সুন্নত মানবেন, আপনি শুধু মেসওয়াক করার সুন্নত মানবেন, আপনি শুধু দাড়ি রাখার সুন্নত মানবেন, সংসদে গিয়ে আল কোরআনের আইন পাশ করা এটাও রাসূলের সুন্নত, আপনি এটা মানবেন না, তাহলে ইসলাম যে আপনার জীবন বিধান ছিল আসল জায়গায় তো ছেড়ে দিলেন। মানুষের আসল জায়গায় তো হইলো রাজনীতির জায়গা, কথা ঠিক কিনা? দুইটা তো নীতি, একটা পেট নীতি আর একটা রাজনীতি। ভালো হইলে পেট নীতি এমনি চলে, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, তিন নম্বর হইল রাসূলকে যদি আদর্শ নেতা হিসাবে না মানতে পারেন, তাহলে রাসূল যে নবী এই কথা বলতে আপনি পারবেন না। কবরের তিনটা প্রশ্নই হলো রাজনীতির প্রশ্ন। সোজা কথা, আপনি অনেক যুক্তি দিতে পারেন, আপনার মুখ দিয়ে অনেক কথা বের হতে পারে, আপনি আমাকে গালি দিতে পারেন, কিন্তু রিসার্চ করে দেখেন, একটু চিন্তা করেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ জারা'না লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি অধিকাংশ জিন এবং মানুষদের জন্যই জাহান্নাম বানিয়েছি। এক নাম্বার কোয়ালিটি হলো যাদের চিন্তা শক্তি দিয়েছি, কিন্তু এই চিন্তা শক্তি বিবেক দিয়া আমার আমানতকে, আমার কোরআনকে, আমার বিধানকে যারা গ্রহণ করে না, আমি এদের জন্য জাহান্নাম বানাইছি। আসুন কোরআনের আলোচনা। কোরআন যে আসলে মানুষের চলার সর্বক্ষেত্রেই পথ, এটাকে বুঝতে হবে, এটাকে স্বীকার করতে হবে। অন্যথায় শুধু কোরআন তেলাওয়াত করবেন আর বাইরে কোরআনকে অবমাননা করবেন, এই তেলাওয়াত দিয়ে আপনি আল্লাহর সান্নিধ্য, আল্লাহর রেজামন্দি, আল্লাহর আদালত থেকে কখনোই পার পাবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই একটি মাসের, আবারও বলছি, একটি মাসের আমাদের যে সিয়াম সাধনার প্র্যাকটিস, তাকওয়া হওয়ার জন্য যে প্র্যাকটিস, যেটা আমি অল্প কথায় বুঝাবার চেষ্টা করছি, রোজার মধ্যে যেমনি ভাবে আল্লাহকে ভয় করছি, এখন থেকে জীবনের সর্বক্ষেত্রে কি দুধ বিক্রি করতে যাই, আর কি তেল বিক্রি করতে যাই, আর কি আইল ছাড়তে যাই, আর হাল বাইতে যাই, আর চাকরি করতে যাই, ওখানে যায় যেন ডয়ার খুলে না দেই, আল্লাহকে যেন ভয় করি। জীবনের সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলতে পারলেই কোরআনকে সহজভাবে মেনে নেওয়া সম্ভব। আখিরাতের জবাবদিহিতার ভয় হৃদয়ের মধ্যে থাকলেই কোরআনকে মেনে নেওয়া সম্ভব, অন্যথায় সম্ভব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হৃদয়কে কোরআনের জন্য কবুল করুন, সকলে বলি আমিন। আমার কথার মধ্যে কেউ কষ্ট পেয়ে থাকলে ভাই হিসাবে মাফ করে দেওয়ার চেষ্টা করবেন। এতে এটা মাপটা চাই আসলে ভদ্রতার খাতিরে। কোরআনের কথা শুনে কেউ কষ্ট পাইলে এটা মাপ চাওয়ার কোনো প্রশ্নই আসে না। অতএব আপনি বুঝবেন, আপনি চিন্তা করবেন দেলোয়ার ভাই কি বলে গেল। প্রয়োজনে আল্লাহর কালামটা খুলবেন, প্রয়োজনে বাংলাটা সহ খুলবেন, ব্যাখ্যা আছে ব্যাখ্যা সহ খুলবেন। আপনার কাছে না থাকলে আমার কাছে চাবেন, আমি দিব ইনশা। কিনতে না পারলে ফ্রিতে দিব, তাও কোরআন পড়ুন, তাও কোরআন বুঝুন, তাও আল্লাহর পথে আসুন। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।